ভারতীয় গণমাধ্যমের অপসাংবাদিকতা নতুন কোনো বিষয় না। তবে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর থেকেই ভারতীয় মিডিয়া উল্লেখযোগ্য হারে প্রকাশ করছে মন গড়া সব সংবাদ। কখনো বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, আবার কখনো বাংলাদেশ সেনাবাহিনীর নামে অতিরঞ্জিত সব সংবাদ প্রতিনিয়ত প্রকাশ করছে দেশটি। তবে এবার ভারতীয় গণমাধ্যমের ভুয়া খবর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
কৌশলের কেন্দ্রস্থল বেইজিং। রাতের আকাশে নিস্তব্ধতার মাঝেও আলো ঝলমলে ভবনগুলো যেন গোপন ষড়যন্ত্রের সাক্ষী। এই শহরেই কয়েকদিন ধরে অবস্থান করছে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। প্রথমে মনে করা হয়েছিল এটি কেবলই একটি সাধারণ দ্বিপাক্ষিক সফর, কিন্তু এখন জানা যাচ্ছে সফরের আসল উদ্দেশ্য আরও গভীর। এই প্রতিনিধি দলে রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষাবিদ, গবেষক এবং বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা। সেই আলোচনায় এখন ভারতীয় কূটনৈতিক মহলে আলোড়ন তুলছে, কারণ বিএনপির নেতারা এখানে ভবিষ্যতের কূটনৈতিক নীতি নিয়ে যা বলেছেন তা দিল্লির জন্য বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে।
আমরা একটু পেছনে যেতে হবে। গতকালকে থেকে হঠাৎ করে শাহবাগের বিরুদ্ধে বা শাহবাগী, আপনাদের খেয়াল থাকার কথা যে জামাত ইসলামের যে নেতারা ছিলেন উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধী হিসাবে যাদের বিচার করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, প্রথমে আদালত থেকে অনেকের কিন্তু ফাঁসির রায় হয় নাই। তো রায়টা যখন প্রকাশ হলো, গণজাগরণ মঞ্চ, শাহবাগ, তারা একটা বড় ধরনের আয়োজন করেছিল। আর ওই আয়োজনে একটা স্লোগান উঠছিল যে বিচার চাই না, ফাঁসি চাই। আর এরপর আপনার এটা নিয়ে হুলস্থুল কাণ্ড সারা বাংলাদেশে হয়ে গেল। গণজাগরণ মঞ্চ আমরা দেখলাম। আবার সেই গণজাগরণ মঞ্চে ওয়ান অফ the Bluetooth সমন্বয়ক হিসাবে কাজ করেছিলেন পিনাকি ভট্টাচার্য। খেয়াল আছে তো? জামাত নেতাদের ফাঁসির পেছনে বড় ধরনের একটা ভূমিকা কিন্তু তৎকালীন প্রেক্ষাপটে পিনাকি দাও রেখেছিলেন। বাট এই ঘটনার জন্য তিনি আজকের দিনে এসে এটা নিয়ে এর আগে একবার সরকার পতনের পর যখন শাহবাগী এবং গণজাগরণ মঞ্চ নিয়ে কথা উঠছিল, তখন তিনি নিরঙ্কুশ ক্ষমা প্রার্থনা করছিলেন তার কৃতকর্মের জন্য, আর জামাতের নেতাকর্মীরা তাকে হয়তো ক্ষমাও করে দিয়েছে। যাই হোক,
স্লোগান কন্যা খ্যাত লাখির যেই তাণ্ডব শাহবাগ চত্বরে চলেছে, সেই কথাগুলো আপনাদের অবশ্যই মনে আছে। আওয়ামী ফেসিজমের দোসর হয়ে এবং আওয়ামী ফেসিবাদকে সাপোর্ট করার লক্ষ্যেই কিন্তু সেই শাহবাগ যে গণজাগরণ মঞ্চ সেটা তৈরি হয়েছিল এবং জনগণের বা মানবাধিকার লঙ্ঘন করে বিচারিক কার্যক্রমকে প্রভাবিত করার জন্যই এই শাহবাগ চত্বরটি গঠিত হয়েছিল। সেই সময় এই গণজাগরণ মঞ্চের এই লাখি, ইমরানের সরকার সহ এই দোসর যারা আছেন তারা সরকারের ভোগ বিলাসের মধ্য থেকে বিরিয়ানি সাপ্লাইয়ের মধ্য দিয়ে সকল সুবিধা গ্রহণ করে শুধুমাত্র জামাত ইসলামের যেই নেতারা ছিলেন, বিএনপির একজন নেতা ছিলেন, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য মানে বিচার বহির্ভূত যে কার্যক্রমগুলো আছে সেগুলো তারা করেছিলেন দুই হাজার তেরো সালে।
চতুর্দিক দিয়ে কপাল পুড়তে যাচ্ছে এবার নরেন্দ্র মোদীর। যেই নরেন্দ্র মোদী বাংলাদেশকে নিয়ে খেলা খেলতে চেয়েছিল, বাংলাদেশকে ভারত বানাতে চেয়েছিল, অবশেষে সেই নরেন্দ্র মোদী এখন বিপদে পড়তে যাচ্ছেন। একটি মাত্র কারণ, সে খুনি হাসিনাকে জায়গা দেওয়া। যে খুনি হাসিনা বাংলাদেশে রেখে নরেন্দ্র মোদী বাংলাদেশকে দখল করার চেষ্টা করছিল, আর সেই মোদির জন্যই আমাদের বাংলাদেশে আলেম সমাজদের উপর উঠেছিল কঠিন একটি ঝড়। যেখানে আলেমরা কথা বলেছে সেখানে গ্রেপ্তার করেছে, শুধু এই মোদির কারণে। ভারতকে কঠিনভাবে শাসিয়েছেন আমাদের সেনাপ্রধান। শুধু তাই নয় শুধু তাই নয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবার কঠিনভাবে হুঙ্কার দিয়েছে সে ভারতের উপর, বাংলাদেশ থেকে বিন্দু পরিমাণের চার পাবে না আর ভারত। এদিকে আপনাদের কার কার মনে আছে সেই শাহবাগের কথা, দুই হাজার তেরো সালের কথা, যে কুলাঙ্গার ইমরানের সরকার, যে কুলাঙ্গার লাকি, যারা কিনা বাংলাদেশে হাজারো মায়ের বুক খালি করেছে হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে গুম করে। এবার সে খুনি হাসিনার সাথেও ফাঁসিতে ঝুলতে হবে ইমরানের সরকারের। তাদের ক্ষমতা ছিল, যে ক্ষমতার বলে বাংলাদেশের সাধারণ মানুষ বলেন, আলেমদেরকে বলেন, কেউ চার পায়নি, কেউ স্বাধীনভাবে কথা বলতে পারেনি। এবার সেই ইমরানের সরকারের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। সুপ্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কারণ বিএনপির নেতারা এখানে ভবিষ্যতের কূটনৈতিক নীতি নিয়ে যা বলেছেন তা দিল্লির জন্য বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে।
বৈঠকে বিএনপির প্রতিনিধি দল স্পষ্ট করেছে, তারা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ চীন সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তাদের লক্ষ্য কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ গড়ে তোলা, যা চীনের পররাষ্ট্র নীতির সর্বোচ্চ স্তরের সম্পর্কগুলোর মধ্যে পড়ে। বিএনপির নেতারা মনে করেন, এই অংশীদারিত্ব বাংলাদেশের জন্য অর্থনৈতিক প্রবৃদ্ধি, অবকাঠামো উন্নয়ন ও প্রযুক্তিগত অগ্রগতির একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। বিশ্ব কূটনীতিতে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বলতে যা বোঝানো হয়, দুই দেশের মধ্যে গভীর ও বহুমুখী সম্পর্ক, যা কেবল অর্থনীতি বা প্রতিরক্ষা সহযোগিতায় সীমাবদ্ধ নয়, বরং পররাষ্ট্রনীতি, নিরাপত্তা, প্রযুক্তি, বাণিজ্য ও আঞ্চলিক সংযুক্তিকে অন্তর্ভুক্ত করে। সাধারণত এই সম্পর্ক গড়ে তোলা হয় তখনই যখন দুটি দেশ পরস্পরের সঙ্গে দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থ ভাগাভাগি করতে চায়। নচীনের পররাষ্ট্র নীতিতে এই সম্পর্কের স্তর বেশ গুরুত্বপূর্ণ। চীন যে দেশগুলোর সঙ্গে গভীর বন্ধুত্ব করতে চায় তাদের তিনটি পর্যায়ে মূল্যায়ন করা হয়। এক, স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। দুই, কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। তিন, all weather comprehensive strategic partnership. Bangladesh যদি চীনের সঙ্গে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপে যুক্ত হয় তাহলে এটি হবে দ্বিতীয় স্তরের অংশীদারিত্ব।
ওয়ান অফ the Bluetooth সমন্বয়ক হিসাবে কাজ করেছিলেন পিনাকি ভট্টাচার্য। খেয়াল আছে তো? জামাত নেতাদের ফাঁসির পেছনে বড় ধরনের একটা ভূমিকা কিন্তু তৎকালীন প্রেক্ষাপটে পিনাকি দাও রেখেছিলেন। বাট এই ঘটনার জন্য তিনি আজকের দিনে এসে এটা নিয়ে এর আগে একবার সরকার পতনের পর যখন শাহবাগী এবং গণজাগরণ মঞ্চ নিয়ে কথা উঠছিল, তখন তিনি নিরঙ্কুশ ক্ষমা প্রার্থনা করছিলেন তার কৃতকর্মের জন্য, আর জামাতের নেতাকর্মীরা তাকে হয়তো ক্ষমাও করে দিয়েছে। যাই হোক, বাট ওনার ক্ষমা হলেও তৎকালীন প্রেক্ষাপটে ইমরানের সরকারের অন্যতম সহযোগী লাকি, সেই লাকি কিন্তু মাঠ গরম করছিল কাপাইয়া কুপাইয়া। পরবর্তী সময় আমরা দেখেছিলাম জামাত নেতাদের ফাঁসি হয়েছিল। তো আজকের এই প্রেক্ষাপটে শাহবাগীদের বিরুদ্ধে কারা মাঠে নেমেছে? সবাই ছাত্র শিবির সমর্থিত অথবা জামাত সমর্থিত অথবা তাদের বি টিম সি টিম যারা, তারা কিন্তু একজোট হয়ে শাহবাগের সেই লাকির গ্রেপ্তার দাবি করছে। ইভেন তারা মনে করছে যে আপনার এই শাহবাগীরাই একসময় শেখ হাসিনাকে কি বলা হয় যে আপনার মাদার অফ ফ্যাসিজম এইটা তৈরিতে সহযোগিতা করছিল। এছাড়া শাপলা চত্বরের গণহত্যা এবং আল্লামা সাইদি হুজুরের রায়ের পরিপ্রেক্ষিতে গণহত্যার মূল পরিকল্পনাকারী ছিল এই শাহবাগীরাই। শাহবাগে তৈরিকৃত ফ্যাসিবাদী পাটাতনে দাঁড়িয়ে শেখ হাসিনা জুলাই সহ যত গণহত্যা চালিয়েছে এর দায় অবশ্যই এদেরকে নিতে হবে। যদি এদেরকে নিতে হয় তাহলে পিনাকি দাও কি আসলে সেই জায়গা থেকে বের হতে পারবেন? আজকে আমরা অলরেডি দেখছি যখন লাকির গ্রেপ্তারের দাবিতে গতকালকে রাত থেকে হঠাৎ করে মানে একটা প্রেক্ষাপট দেখলাম, আজকে আবার লাকি তার নেতৃত্বে শাহবাগীদের এক অংশকে নিয়ে তিনি আবার বিক্ষোভ কর্মসূচি রাজপথে নেমেছেন। আসলে প্রেক্ষাপট কোথায় যাবে? যাবে একটাই, লাকি গ্রেপ্তার হবে। বলে ভাই কেন? আগেই বলে দিলাম, এই মুহূর্তে যে সরকারটা ক্ষমতায়, যারা সরকারকে পেছন থেকে চালাচ্ছেন, যাদের ইশারায় সবকিছু হচ্ছে, ইভেন সরকারেরই একজন বড় ধরনের সমন্বয়ক যিনি সরি মাস্টারমাইন্ড মাহফুজ, মব জাস্টিসের গুরু হিসেবে ঢাবি শিবিরকে দাবি করছেন বা দায়ী করছেন, এই সকল কিছু মিলিয়ে জামাতের যে নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল সেই ঝাল কিন্তু জামাতের ভিতর থেকে যায় নাই, শিবিরের ভিতর থেকেও যায় নাই। আর যেহেতু পরিস্থিতির এখন তাদের পক্ষে, তারা সর্বোচ্চ চেষ্টা করবে এই শাহবাগীদেরকে চুনচুনকে শাস্তির আওতায় আনা। এখন লাকির তো কপাল পড়ছেই, যে কোনো সময় গ্রেপ্তার হবে, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই, বাংলাদেশে এটা ঘটে। আর এর পাশাপাশি এই ঘটনাগুলোর যারা মূল কারিগর ছিল, পিনাকিদা সহ যারা, তাদেরও আসলে কি কি হবে ভবিষ্যতে সেটা হয়তো এখন বলা যাচ্ছে না, বাট আমার ধারণা তেমন কিছুই হবে না, কারণ জামাতের যত নেতাকর্মীরা আছেন এই মুহূর্তে পিনাকিদাকে সবচেয়ে বড় গুরু হিসেবে মানেন, যদিও তিনি অন্য ধর্মের, বাট সবচেয়ে বেশি সাপোর্টার ওনার হচ্ছে জামাতের এবং শিবিরের নেতাকর্মীরা গণহারে। কিন্তু সেই শাহবাগের ঘটনা গণজাগরণ মঞ্চের পেছনের বড় একজন কলাকুশলী ছিল পিনাকিদাই।
নেতা ছিলেন, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য মানে বিচার বহির্ভূত যে কার্যক্রমগুলো আছে সেগুলো তারা করেছিলেন দুই হাজার তেরো সালে। সেই লাকি আবার রাজপথে নেমেছে। আপনারা অবশ্যই এই সংবাদটি দেখেছেন। গতকালকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে রাত্রেবেলা মশাল মিছিল নিয়ে বিক্ষোভ সমাবেশ করেছেন। সেই সমাবেশে বাংলাদেশের পুলিশ বাহিনীর সদস্যদের গায়ে হাত তুলেছেন। এই গণজাগরণ মঞ্চের যে লাকি, লাকির নেতৃত্বে যে বাম সংগঠনগুলোর নেতারা আছেন, তারা অযাচিতভাবে পুলিশ সদস্যদের গায়ে হাত তুলেছেন। পরবর্তী সময়ে পুলিশ যদিও অ্যাকশনে গিয়েছেন, কিন্তু তাদের এত ঔদ্ধত্যপূর্ণ আচরণ সেটা বাংলাদেশে কখনো মেনে নেওয়া যায় না। কারণ আমরা জানি যে এই লাকি, এই ইমরানের সরকার, এই গণজাগরণ মঞ্চ, তারা হচ্ছেন আওয়ামী লীগের তৈরি করা, আওয়ামী লীগের টাকায় লালিত পালিত এই মানুষগুলো, এই গণজাগরণ মঞ্চ। তো সেই তারা আবার হঠাৎ করে তাদের চেতনা জাগ্রত হয়েছে, তারা চেতনা দেখানোর জন্য আবার রাজপথে নেমেছেন। সেটা বাংলাদেশের এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে বিপদে ফেলার জন্য তাদের যে কার্যক্রম সেটা আবার তারা গ্রহণ করতে চাচ্ছেন। তারা শাহবাগকে আবার তাদের নিজের দখলে নিয়ে সেই গণজাগরণ মঞ্চের আদলে বা গণজাগরণ মঞ্চকে দ্বিতীয় গণজাগরণ মঞ্চ হিসাবে সে জায়গায় জনগণকে জড়ো করে বা আওয়ামী লীগারদের জড়ো করে সরকারের বিপক্ষে একটি অনাস্থা, একটি বিশৃঙ্খলা, এরকম একটি পরিবেশ তৈরি করতে চায়, যে পরিবেশের মধ্য দিয়ে এই ফেসিবাদী আওয়ামী লীগ অথবা পলাতক আওয়ামী লীগ আবার যাতে বাংলাদেশে পুনরায় ফিরে আসতে পারে সেরকম একটি প্রক্রিয়া তারা চালাচ্ছেন। দেখুন, সংবাদপত্র থেকে যদি একটু কোট করি, রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের উপর হামলা, বাম সংগঠনের নেতাকর্মীদের প্রতিবাদ ও গণজাগরণ মঞ্চের অন্যতম নেতা লাকি আক্তার শাহবাগে কর্মসূচি ঘোষণার প্রতিবাদে ফুসে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই সময় তারা লাকি আক্তারকে গ্রেপ্তারের দাবি জানায়। দেখেন, এই লাকি আক্তার এই অন্তর্বর্তীকালীন সরকার বা জুলাই আগস্ট বিপ্লবের সময়টুকুতে প্রতিনিয়ত এই জুলাই আগস্ট বিপ্লবের বিপক্ষে ফেসবুক স্ট্যাটাস দিয়ে গেছেন। তিনি এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে এই সরকারকে শুধু ক্রিটিক করে গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ স্বরাষ্ট্র উপদেষ্টা যে যাকে যখন যেভাবে পেরেছেন তিনি শুধু ক্রিটিক করে গেছেন, তিনি কখনো তাদের কোনো একটা কর্ম কর্মকাণ্ড ভালো দেখেন নাই। সুতরাং সেই জায়গা থেকে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ফুঁসে উঠেছে এবং তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে, এটি যথার্থ করেছে। কারণ গতকালকে লাকি যেই ভাষায় বক্তব্য দিয়েছেন, যে আক্রমণাত্মক কথাবার্তা বলেছেন এই বর্তমান অন্তর্বর্তী সরকারের বিপক্ষে, সেই জায়গায় বুঝাই যাচ্ছে যে তাকে আবার শেখ হাসিনা অথবা আওয়ামী লীগ টাকা পয়সা দিয়ে আবার রাজপথে নামিয়েছে। তা না হলে এতদিন এই লাকির চেতনা কই ছিল? এই যে তেরো থেকে এই চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার উপর এত নির্যাতন, এত গুম, এত খুন, এত ধর্ষণ, এত ব্যাংক লুট সবকিছু হয়েছে, কিন্তু তখন লাকি আক্তার কিন্তু রাজপথে নামেন নাই। লাখির যে
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।